ও মা জননি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে ও গো মা জননি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে এই দুনিয়া আমারা ধার হলো এই দুনিয়া আমার ধার হলো আরে ডাককারে আমি আম্মা বলে ও মা জননি ঘুমিয়ে কেন ডাকো বাছা বলে পার ডাকো বাছা বলে কাঠের খাটে শুয়ে মাগো তুমি দেখে মোর পেটে ফেটে যায় কার মাথা রেখে ঘুমাব মাগো একটু বলে দাও না আমায় তোমার মতো কে বাসবে ভালো মাগো তোমার মতো কে বাসবে ভালোকে হাত বোলাবে দুটি গালে ও গোমা জননি ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে একবার ডাকো বাছা বলে এই দুনিয়া যখন মা জননী বেঁচে থাকে আমরা বুঝতে পারি না এই দুনিয়াতে মা জননী কেমন জিনিস তখনই বুঝতে পারি যখন চলে যায় একটা ঘরে আমি যখন হয়ে ঘরের মধ্যে ফিরে আসি আমার ছেলেটা এসে দৌড়ে দৌড়ে এসে আব্বা গো আমার গাড়িটা আনা হলো না কেন আমার মেয়ের ছুটে ছুটে এসে আমার এটা আনা হলো না কেন আমার স্ত্রী কাজ করতে করতে উঠে হ্যাগো এটা আনতে বলেছিলাম এনেছিলে না তখন আমাদের এই লোকজন গুলো বলে কিন্তু মা জননী যখন মুখের দিকে তাকিয়ে থাকে হা আমার বাচ্চাটা মনে হয় কোনো সমস্যা মধ্যে কোন সমস্যার মধ্যে আছে মায়ের আঁচল দিয়ে যখন মুখে মুখের মধ্যে बोलिए তখন মা মাতে হাদরেক বলে বাবা তুমি মোনাখ খুব परेशानियों মধ্যে আছো ভাবো এই দিনটা যার মান এই দুনিয়াতে আমার মা এরকম বলতো এই রকম বলতো এই রকম বলতো যদি ভাবতে থাকো না চোখের পানি আর রাখা যায় না কবি ছন্দের মাধ্যমে আর কি লিখতে এখন مرد کو کوشٹو بجھتونا کہ শুধু তুমি বুঝیتے দিয়ে কপালে দিতে চুমা তোমার কলি জার টুকরা কে মাগো তোমার কলি জার কে মাগো কার ভরো ভরোস রেখে গেলে ও জননি ঘুমিয়ে কেন একবার ডাকো বাঁচা বলে একবার ডাকো বাঁচা বলে শেষ কথা লিখছে দেখুন শুন আমার মা থামে না আমার চোখের পানি মাগো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি কত কষ্ট দিয়েছিলাম মাগো কত কষ্ট দিয়েছিলাম তো বো তুমি ঠেল ও গো মা ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে ও গো মা জননি ঘুমিয়ে কেন একবার ডাকো বাছা বলে একবার ডাকো বাছা বলে শুনি এবার বার একটি ফরমাইশ